Surprise!
সত্যি ওটা একটা সারপ্রাইজ, কারণ ভিউটা তোমরা দেখো কীরকম একটা সুন্দর জায়গা, দারুণ লাগছে ভাই।
Oh my God.
কাজের শেষে মাথার ওপর মেঘলা আকাশ, আর তার সাথে অন the way একদম চলে যাচ্ছি একটু অন্য দিকে। সেটা কোথায় না তোমরা গেলে দেখতে পাবে। প্রথমে হয়তো ভিডিওটা তোমরা দেখেছো কীরকম লাগছে, আর দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে আর ভিউটা জাস্ট আলাদাই লাগছে। আর আমরা যাচ্ছি আর একটা সুন্দর জায়গায়, সেটা গিয়ে আমি তোমাদের ভিউটা শেয়ার করব। সত্যি ওয়াও ভাই, জাস্ট ভিউটা তোমরা দেখো। আর আমরা এখন চলে এসেছি হচ্ছে একটা সুন্দর একটা গঙ্গার পাড়ে, আর দৃশ্যটা দেখো, পাশে আছে একটা ছোট্ট পার্ক। আর একটা কথা ফাইনালি, যদি কেউ এই জায়গাটা জেনে থাকো কেউ কোন জায়গাটা, সেটা কমেন্ট সেকশানে বলো দেখি, সত্যি যদি ওটা ঠিক হয়ে থাকে দেখি কে বলতে পারো। দেন ওখানে বসে একা একটু ভাইবস নিচ্ছিলাম, কারণ ওয়েদারটা ছিল দারুণ আর সুন্দর হাওয়া আসছিল, তার সাথে ছিল একদম গঙ্গার সুন্দর ঢেউ, সেটা তোমাদের আমি পরে দেখাবো। আর আস্তে আস্তে সমস্ত নৌকো স্টিমাররা আসছে, একদম ঘাটে বাঁধা আছে নৌকো, আর তার মধ্যে দারুণ হাওয়া। আর ওদিকে ওরা সবাই বসেছিল, আর আমি এখানে আস্তে আস্তে ভিডিওগুলো নিচ্ছিলাম। আর এখানে আসা ফাইনালি আমাদের সার্থক হলো, কারণ জায়গাটা একদম সুন্দর ছিল আর বসার জন্য পারফেক্ট ছিল। তো সকলে মিলে দেখো, আর এই যে দেখো ভিউটা, বিকালে সমস্ত নৌকোগুলো আসছে, তাও আবার অনেক দিন পর দেখা যাচ্ছে পালতোলা নৌকো। এটা প্রায় দেখাই যায় না, কিন্তু আজকে দেখতে পেলাম পুরো একবারে সারি সারি লাইন দিয়ে আসছে তারা আবার যে যার ঘাটে, কারণ হাওয়াটা দিচ্ছিল তার জন্যই ওরা পালগুলো তুলে দিয়েছে। আর আমরা এক ধারে বসে সেইগুলো মজা নিচ্ছিলাম। অনেক জোয়ার বেড়ে গেল, লাস্টে জলের ঢেউও বেড়ে গেল, আর তার মধ্যেই আমি কিছু ভিডিও শ্যুট করছিলাম। আর এই দেখো, এরপর একটা বড় একটা জাহাজ আসছে, তার জন্য একটা বড় ঢেউ আসবে। আর এই জাহাজটা চলে যাচ্ছে, লেখা ছিল এটা বাইরে থেকে আসছে, তো একজন বলছিল নাকি এটা মাছ নিয়ে আসছে, প্লাস আর একটা তার আগে চলে গেছে, সেটা নাকি গ্যাস অয়েল এইগুলো নাকি নিয়ে আসছে, তো সেটা বাদ দাও। দেন এখানে ভাইবসটা কিন্তু দারুণ লাগছে। তারপর দেখো একদম শান্ত এখন। আর এইদিকে হচ্ছে স্টিমার ঘাট, সকলে নেমে পড়ছে। দেন অনেক ঘোরাঘুরি হলো, এবার যাই আমাদের বাড়ির পথে। তো বাড়ি বলতে এখন তো বাড়ি যাব না, এখন যাব হচ্ছে অফিসে। দেন ওখানে গিয়ে আবার বসে সব একটু গল্প আড্ডা দেবো, তারপর যাওয়া হবে বাড়িতে, সেই হয়তো রাত 8টার পরে। তো চলো এখন ভিডিওটা কেমন লাগলো ছোটোর ওপর দিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।